Good morning, welcome back to Sreetama গৃহকোণের নতুন একটা ব্লগে। দিনটা আঠেরো তারিখ রাত্রির বারোটার পরে। তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছি আমাদের কিছুটা প্রিপারেশন হয়েছিল মেয়েকে সারপ্রাইজ দেওয়ার জন্যে।
দরজার পেছনে দাঁড়িয়েছিল।
ম্যাক্সিমামটাই ছেলে রেডি করে দিয়েছিল, বাকিটা রেডি। মেয়েকে মার ঘর থেকে নিয়ে এসে যেই দরজাটা খুলেছে নিজেই অলরেডি সারপ্রাইজড হয়ে গেছে। তো এরকম সারপ্রাইজ পেতে তো আমাদের সবারই ভালো লাগে, আর ওরা তো ছোটো। তো যতদিন ছোট ছিল ততদিন আমরা একটু বড় করেই জন্মদিনটা পালন করতাম। এখন দুজনে বড় হয়েছে, দুজনেরই একটাই কথা যে রাত্রি বারোটার সময় যখন কেক কাটা হয়েই যায় তাহলে পরের দিন মা তুমি ভালো কিছু রান্না করবে, আমরা খেয়ে দিয়ে একটু ঘুরতে যাব। তা আমিও যথারীতি তাই করি, কারণ ছেলেমেয়েরা বড় হওয়ার সাথে সাথে তাদের ইচ্ছার গুরুত্ব দেওয়াটাও আমাদের খুব প্রয়োজন। আমরা না মা বাবা বলেই সব ইচ্ছাটা তাদের আমরা মানে না মেনে থাকাটা উচিত না, কিংবা তাদের ওপর সবটুকুনি চাপিয়ে দেওয়াটাও উচিত না। তো আজকের দিনটা রাত্রিটা এইভাবেই শুরু হয়েছে, কারণ কালকে সকাল সকাল উঠে স্নান ধান করে পুজো টুজো দিয়ে একটু ভালোভাবে সব কিছু ওদের মনের মতো করে রান্নাবান্না করে তারপর আমরা ঘুরতে যাব। তো পরের দিন সকালবেলা এই ভিডিওটা ঘুম থেকে উঠে স্নান টান করে তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিয়েছি। এখন রান্নাঘরে যেতে হবে, সব তোড়জোড় করতে হবে। আজকে মেনু থাকবে মাটন, ভাত, আলু ফুলকপি ভাজা, বেগুন ভাজা। কারণ সবাই বলে জন্মদিন মানেই পাঁচ রকম ভাজা দিতে হয় সেই, কিন্তু আমার ছেলে মেয়ে এত কিছু পছন্দ করে না। চিকেন হলে চিকেন, মাটন হলে মাটন, এরকম একটা ব্যাপার। তো তার সাথে অল্প কিছু ভাজা দিলে ওরা খুব ভালোভাবে খায়, সেটাই আমি করি। নিয়মাফিক ওরমভাবে কিছুই করি না। একটু চা করে নিলাম। চাটা খেয়ে কিছুটা কাজ ঘরের গোছাতে গোছাতে রান্না বসিয়ে দিয়েছিলাম। ভাজা টাজা হয়ে গেছে, মাটনটাও প্রায় হয়ে এসছে, পাশাপাশি পায়েসটাও বসিয়ে দিয়েছি, হয়ে যা মানে আর একটুখানি হলেই হয়ে যাবে। তো এবার রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে ওদের খেতে দেবো যতটা তাড়াতাড়ি সম্ভব। তো প্রত্যেকেই আমার চ্যানেলে নতুন, সবাই যারা জানতে আমি আগে ব্লগ করি তো তারা জানতেই, তো ওই আগের চ্যানেলটা আমার নেই, Sreetama গৃহকোণ এই চ্যানেলটা নতুন। তাই তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের একটাই রিকোয়েস্ট, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে অনেক ভালোবাসা দিও, যাতে আগামী দিনেও নিজের ভালো লাগা ভালোবাসার থেকে ব্লগ কন্টিনিউ করতে পারি। Bye bye. আরেকটা কথা, নিজেরা ভালো থেকো, নিজের মানুষগুলোর যত্ন নিও, সুস্থ থেকো, সাবধানে থেকো।